আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে আমি চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি। তো রুই মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে আমি ভুনা করব। তো এখন আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো, লবণ দিয়ে পরিমাণ মতো মেখে মাছগুলি ভেজে নেব। তো এই তো আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে নিছি আমার পরিমাণ মতো আর লবণ। তো এখন এটা আমি হাত দিয়ে মেখে নিব। তো এখন আমি চুলার জালটা ধরিয়ে নিব। তো এর ভিতরে একটু কেরোসিন তেল দিয়ে দিব। তো চুলাটা আমার ধরানো হয়ে গেছে, এখন আমি কড়াই বসায় দিব। তো কড়াইটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আজকে এত পরিমাণ বাতাস, জাল ধরাইতে কষ্ট হইতেছে। তো এই তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিব এর ভিতরে। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখন এর ভিতরে আমি মাছগুলি দিয়ে দিব। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো উঠিয়ে নিব।
তো পেঁয়াজটা একটু আমার বাদামি কালার হয়ে আসছে। হলুদ, মরিচ, ধনিয়া, লবণ দিয়ে দিলাম আমি আমার পরিমাণ মতো। তো এখন এখানে একটু আমি পানি দিয়ে কষিয়ে নেব। তো মশলা উঠিয়ে কষায় তেল উঠে গেছে, তো এর ভিতরে মাছটা দিয়ে দিলাম। তো আমি এখানে একটু নাড়াচাড়া দিয়ে নিব আরো। তো এই তো আমার মাছের ভুনাটা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে ফেলবো। তো এই তো আমার রুই মাছের ভুনাটা হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে আমি ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা আজকে আপনাদের কাছে কেমন লাগলো, আর অবশ্যই একটি লাইক দিবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।